আজকে একটা রিভিউ নিচ্ছি। ও কিন্তু মালদা থেকে এসছে, অনেক দূর থেকে, তাই তো? মালদা থেকে এসছো তো? কখন বেরিয়েছো বোন বাড়ি থেকে?
রাত্রি দুটোর সময়।
রাত্রি দুটোর সময় শুধুমাত্র এখানে আসার জন্য বেরিয়েছো কি? ওর ছোটো বাচ্চা ভীষণ কান্নাকাটি করছে, মানে সকালবেলা খুব তাড়াতাড়ি রিভিউটা নিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা জিনিসও নিয়েছে, এটা হচ্ছে কিন্তু সকেট চুড়ি নিয়েছে, একটা আংটি নিয়েছে, আর এই যে ভাইরাল পলা নিয়েছে।
এটা একটা সেম প্রাইস পড়বে। এটা সাড়ে সাতাশের মধ্যে হয়ে যাবে।
এর সাথে গিফটটা তুমি পেয়েছো?
এটা তোমার কুড়ি হাজারের মধ্যে হয়ে যাবে।
দেখো ও কিন্তু এই গিফটটা পেয়েছে ভাইরাল পলার সাথে।
এটা তোমার তিরিশ হাজার অ্যাপ্রক্স।
এই গিফটটা কিন্তু আমরা দিচ্ছি ভাইরাল পলার সাথে।
চেঞ্জ করে
আর জগন্নাথের ফটোও আছে, কিন্তু স্পেশালি গিফট করা কিছু কিছু মানুষের জন্য স্পেশালি গিফটটা কিন্তু আমরা দিচ্ছি।
আমি চারটে তাহলে রেখে দিচ্ছি, দাদুর খোঁজ করে দামটা বলো, তোমার যেরকম চয়েস দাও নিয়ে নেবো।
সবার কথা মাথায় রেখে কিন্তু গিফটটা আমরা দিচ্ছি। আর একটা চোকার নিয়েছে।
তাহলে চারটে
তোমার কেমন লাগলো বলো এখানে এসে?
খুব ভালো লাগলো।
অত দূর থেকে এসে সার্থক তো তোমার আসাটা?
একদম।
তো দেখা যাচ্ছে দূর দূর থেকে আসছে। ও কিন্তু আজকে হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে। তো হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়েছে।
হ্যাঁ,
ও কিন্তু কোনো কারণে ওর ফেস দেখাতে চায় না। তো যারা এখন আসেনি তারা তুমি কী বলবে বলো? যারা এখন আসেনি আসো নেওয়ার জন্য বলবে তো, মজুরিটা কম আছে।
সবাই আসে,
তো দেখো মালদা থেকে কিন্তু অত দূর থেকে এসেও কিন্তু স্যাটিসফাই যে এতটুকুন জিনিস ও নিয়েছে ফার্স্ট টাইম এসেই ও কিন্তু ভরসা করে নিয়ে এসেছে।
একদম।
তোমার ভরসাটা ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ, একদম।
তো thank you অত দূর থেকে আসার জন্য, আবারও এসো।